সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা আজকে সাম্প্রতিক এবং বাংলাদেশ বিষয়াবলী এই দুটো বিষয় সম্পর্কিত বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো শুরুতেই দেখেন, ইরান এবং ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপট চলছে বর্তমানে, সেই সম্পর্কিত প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। এগুলো সম্পর্কে আপনাদের ডিটেইলস জানতে হবে। আমি দুই তিনটা প্রশ্ন রেখেছি এখানে। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে পাল্টা হামলার সাংকেতিক নাম কি? চারটা অপশন রয়েছে, এখানকার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপারেশন ট্রু প্রমিস। মনে রাখতে হবে অপারেশন ট্রু প্রমিস, খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে সম্প্রতি ইসরায়েল কর্তৃক ইরানে চালানো হামলার সাংকেতিক নাম কি? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে খ নম্বর যে অপশনটা রয়েছে অপারেশন রাইজিং লায়ন, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 3 নম্বর প্রশ্নটা দেখেন, মে ডে কল বলতে কি বোঝায়? কোনো উৎসব উপলক্ষে প্রচারিত রেডিও বার্তা, বিমানের জরুরি সাহায্যের সংকেত, সামরিক হামলার নির্দেশ, যাত্রা শুরু করার সংকেত। সঠিক উত্তর হচ্ছে বিমানের জরুরি সাহায্য সংকেত। কেননা বর্তমানে একটা বিমান আহমেদাবাদে হচ্ছে ক্র্যাশ করেছে, সেই সংক্রান্ত প্রশ্ন কিন্তু আসতে পারে, আর এই মে ডে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গিয়েছে সেজন্য। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। 4 নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, 2025 সালে 12 জুন আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার যে জাহাজটি দুর্ঘটনার শিকার হয়েছিল সেটি কোন ধরনের বিমান ছিল? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে বোয়িং 787-8 ড্রিমলাইনার। এই বিমানটি কিন্তু বেশ কিছু যাত্রী সহ সম্ভবত একজন যাত্রী জীবিত উদ্ধার হয়েছিল এবং বাদবাকি 241 বা 42 জন যাত্রী কিন্তু নিহত হয়েছিল সেই ঘটনায়। তো এই সংক্রান্ত বিস্তারিত আপনারা জেনে নেবেন। এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু সাম্প্রতিক সময়ে যে পরীক্ষাগুলো হবে সেগুলোতে আসতে পারে। এরপর আমরা পরের আরো বেশ কিছু প্রশ্নে চলে যাচ্ছি। তো দেখেন আমি একটু স্কিপ করার চেষ্টা করি এখান থেকে। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, ডক্টর সালেহউদ্দিন আহমেদ কততম ব্যক্তি হিসেবে জাতীয় বাজেট পেশ করেন? সঠিক উত্তর হচ্ছে 14তম ব্যক্তি হিসেবে জাতীয় বাজেট পেশ করেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসরের অর্থাৎ 2025-এ যে আসরটা অনুষ্ঠিত হয়েছে গতকাল, অর্থাৎ আমি যখন ভিডিওটা করছি মানে 14 তারিখে হচ্ছে এই ফাইনাল খেলাটা শেষ হয়েছে এবং 14 তারিখ অস্ট্রেলিয়াকে 5 উইকেটে দক্ষিণ আফ্রিকা হারিয়েছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে। ওকে, এটা আইসিসির একটা ইভেন্ট, আর সেখানে কিন্তু প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জয় করেছে, এটা টেস্ট চ্যাম্পিয়নশিপ।
সম্প্রতি জুন 2025 যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ে মানে যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে? সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস যে শহরটা রয়েছে সেখানে মানে ব্যাপক আকারে অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ কিন্তু ছড়িয়ে পড়েছে। 8 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে সম্প্রতি জুন 2025 কোন Bangladeshi King Charles Harmony Award 2025 লাভ করেছেন? সঠিক উত্তর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 9 নম্বরে বলা হচ্ছে 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। 10 নম্বরে বলা হচ্ছে 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? সঠিক উত্তর 48টি দল অংশগ্রহণ করবে। কয়েকটা লেস ইম্পর্টেন্ট প্রশ্ন আমি হচ্ছে স্কিপ করে গিয়েছি। তো দেখেন 15 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেখানে বলা হচ্ছে কোন ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে হার্ট ল্যাম্প। হার্ট ল্যাম্প যে ছোট গল্পটা রয়েছে সেটার জন্য, মানে এটা হচ্ছে ছোট গল্পের সংকলন, 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেয়া হয়েছে। 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর বানু মুশতাক। বানু মুশতাক 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন। 17 নম্বর যে প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে হেগ, নেদারল্যান্ডস। মানে নেদারল্যান্ডসের একটা শহর রয়েছে যার নাম হচ্ছে হেগ, সেখানে ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে সম্ভবত এই মাসের, অর্থাৎ জুন মাসে যখন আমি ভিডিওটা করছি এই মাসের 24-25 তারিখ হচ্ছে এই সম্মেলনটা অনুষ্ঠিত হবে। তো সেই সংক্রান্ত প্রশ্ন মনে হয় নিচেই রয়েছে। এক্স্যাক্টলি দেখেন এই প্রশ্নটা রয়েছে, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 24-25 জুন 2025 সালে। 19 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে 80তম অধিবেশন শুরু হবে যেহেতু 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? সঠিক উত্তর হচ্ছে 80তম অধিবেশন। 23 এপ্রিল 2025 কোন দেশ PCA এর 125তম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে আর্মেনিয়া। আপনারা যারা PCA বোঝেন না, এটা হচ্ছে স্থায়ী সালিসি আদালত, যেটাকে আমরা ইংরেজিতে সংক্ষেপে বলি PCA। এই প্রশ্নটা দেখেন, স্থায়ী সালিসি আদালত PCA এর বর্তমান মানে জুন 2025 পর্যন্ত সদস্য দেশ কতটি? সঠিক উত্তর হচ্ছে 125টি।
22 নম্বর প্রশ্নে বলা হচ্ছে মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? এটা মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী দক্ষিণ সুদান। ওকে, এই দক্ষিণ সুদানের রাজধানীর নাম হচ্ছে জুবা। এটা সুদান হতে আলাদা হয়ে গিয়েছে এবং এই দেশটা মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ বর্তমানে। মনে রাখবেন ভালো করে, এটা হলো মানব উন্নয়ন প্রতিবেদন 2025-এর রিপোর্ট অনুযায়ী হচ্ছে দক্ষিণ সুদান মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ এবং অবশ্যই মাথাপিছু আয়ে শীর্ষ দেশও রয়েছে। এই প্রশ্নটি দেখেন, বলা হচ্ছে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? এটা মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী লিস্টেনস্টাইন। মনে রাখতে হবে লিস্টেনস্টাইন মাথাপিছু আয়ে শীর্ষ দেশ। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া। তাহলে এটারও শীর্ষ দেশ রয়েছে, গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। নিশ্চয়ই প্রাসঙ্গিক প্রশ্ন হিসেবে আমাদের জানা উচিত যে বাংলাদেশের অবস্থান আসলে কততম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান সেটা হচ্ছে 130তম। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর 149তম। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে 149তম। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর ইরিত্রিয়া। 31 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নরওয়ে। বিশ্বে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র। এটা হচ্ছে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর 122তম। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর উত্তর কোরিয়া। তাহলে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হচ্ছে সিঙ্গাপুর। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চীনে অবস্থিত। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চীনে অবস্থিত। রোমান ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন কে? সঠিক উত্তর Robert Francis Prevost. Robert Francis Prevost ইনি 267তম পোপ নির্বাচিত হন।
2025 সালের 14ই মে কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই তে যোগ দেয়? সঠিক উত্তর হচ্ছে কলম্বিয়া। 2024-25 অর্থবছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত বা ইউএই। সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে বেশি চা রপ্তানি হয় 2024-25 অর্থবছরে। এই প্রশ্নটা দেখেন, এটা বাংলাদেশ অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন। বলা হচ্ছে দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ইএফডি, যেটাকে আমরা ভ্যাট স্মার্ট চালান বলি, সেটা ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 27 ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে। 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? সঠিক উত্তর 7,90,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর 2 জুন 2025 সালে। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? সঠিক উত্তর মাত্র 10%। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে 10%। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? সঠিক উত্তর 21শে মে 2025 সালে। 46 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে 20 অক্টোবর। জাতীয় পরিসংখ্যান দিবস কবে? 20 অক্টোবর। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে 12ই আগস্ট। বর্তমানে জাতীয় যুব দিবস হচ্ছে 12ই আগস্ট। বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? জুন 2025 পর্যন্ত 170টি। 2025 সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? সঠিক উত্তর হচ্ছে পঞ্চগড় টি কোম্পানি। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে রাজশাহী জেলায় অবস্থিত। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর 7 মে 2025 সালে। বর্তমানে জুন 2025 পর্যন্ত দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? সঠিক উত্তর 2টি। 14 মে 2025 কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অব লিটারেচার বা ডি লিট ডিগ্রি প্রদান করে? সঠিক উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 2025 সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? সঠিক উত্তর হচ্ছে চীনে।
বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? সঠিক উত্তর হচ্ছে 20 মে 2025 সালে। 24 মে 2025 পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? সঠিক উত্তর 688টি। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? সঠিক উত্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? সঠিক উত্তর 23 এপ্রিল 2025। সম্প্রতি আফগানিস্তানে কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? সঠিক উত্তর দাবা খেলাকে নিষিদ্ধ করা হয়। 63 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে কবে? সঠিক উত্তর 30 এপ্রিল 2025 সালে। 18 জুন 2025 প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তো আমি যখন ভিডিওটা করছি সেটা হলো 15 জুন, সেই জন্য এটা হবে রয়েছে। আপনারা যখন দেখছেন তখন হয়তো হয়ে গিয়েছে সম্মেলনটা, আবার নাও হতে পারে, কারণ হচ্ছে বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধ চলছে, সেই প্রেক্ষাপটে হয়তো নাও হতে পারে। তো এই প্রশ্নটা সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হওয়ার কথা 18 জুন 2025 প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন। RS-24 years কোন দেশের ক্ষেপণাস্ত্র? সঠিক উত্তর হচ্ছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে? সঠিক উত্তর মালি। আফ্রিকার দেশ মালি, সেখানকার সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে। 71 নম্বর প্রশ্নটা দেখেন, বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, যেটাকে আমরা বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, হাসপাতাল চালু করে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে চীন। তো আজকে এই পর্যন্তই থাক। আমি খুব তাড়াতাড়ি বা রিসেন্টলি আরও একটা ভিডিও আপলোড করব সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ বিষয়াবলী, মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।